কেউ আসে নাই মনটা হচ্ছে বলো।
আসি যাবে, দাঁড়া, তুই বকতে থাক।
আসবে একটা ঢুকতে ঢুকতে আমি খালি বসে আছি নাকি ওরা?
Hello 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 guys, hello guys, তোমরা কেউ পেলে করো হে।
যা একে দিয়ে দাও, দিয়ে দাও।
তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি লাইভে, এই প্রথম সমিতের চ্যানেলে লাইভ
এই
একদম
করছি। তো ব্যাপার হচ্ছে কে কোথায় সেটুকু দেখা দাও।
ঢুকবো ঢুকবো।
তোমার মুখগুলো অনেকদিন থেকে দেখি নাই তো।
কেউ এই শালা কেউ নাই রে বাপ।
এসে গেছে, এসে গেছে সমিতের নোটিফিকেশন। আমি প্রথম ঢুকে দিছি।
বন্য এটা কিন্তু তোমরা বেমানি করে দিলে হে।
এ আমার ওয়াইফাই কেউ চালানো বা যার নেট চলছে হটস্পট চালাও।
সবার প্রথম
না তুই আমারটা হয়, আমার চলছে না।
আমার এই চলছে না।
এই
একজনও কেউ নাই রে বাপ।
আর নেট ফুল আছে টাওয়ার।
দা, তুই প্রথম লাইভ করছিস না জানি তোর কেউ আসেনি।
ও এসে গেছে লাইভ রে, play আচ্ছা, প্লে প্লে।
Play play play.
বুঝলি, তোর চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে না নাই? নোটিফিকেশন
হ্যাঁ ঢুকে গেছি। ওই
এই হ্যালো গাইস, নমস্কারম।
হ্যাঁ চলো রে, দেখাচ্ছে দেখাচ্ছে।
সাউন্ডটা কমা,
যা ঠিক আছে চলুন না।
কজন আইলো?
সাউন্ডটা কমাবে। একজনই এসেছে,
আমি আছি, দাদা আছি না।
ঠিক আছে, একজন দেখেন সই করছে,
ছোট ছেলে অডিয়েন্স
মহা মুশকিলে পড়ে গেল।
অপমান।
এখানে তো না রে দুজন আছে দেখ। চলো
এই তো তুই দেখা, ভিডিও তিনজন হইলো দেখ।
একটু ঘুরবে কেন কেরমাটা।
কি করেছি এইটা না, এ
হ্যালো স্যার, কমেন্ট করি।
না রে না
তো হ্যালো বন্ধুরা, আজকে প্রথম এই চ্যানেলে লাইভ হইলো, বুঝলে না? তো আজকে আমরা আইছি রঞ্জনডি ড্যাম পিকনিক করতে। তো আই দেখে আমাদের পিকনিক প্লেস, আমাদের মিস্ত্রি হেভি মিস্ত্রি যাকে বলে, আর ওইদিকে একদম সবগুলো একদম ব্যস্ত হয়ে আছে। আজ প্রথমবার লাইভে ইউটিউবের।
পাঁচজন আইলে, পাঁচজন আসছে আসছে, ধীরে ধীরে আসছে।
প্রথমবার লাইভ এসেছে এত সাবস্ক্রাইব নিয়ে।
এ ওইটা তুমি জানো না বোকা।
না দেখে দিলি।
লাইক করে দিলি।
না করাও করাও।
তো বন্ধুরা, আমরা এখন সবাই আছি, দেখতেই পাচ্ছ। এই যে এই সবাই আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের পিকনিকের স্পট।
হ্যাঁ,
হাই দেখো, এদিকে চলছে কপির ঝাড় রাঁধা, আর ওই ধারে এখন সব কিছু জিনিসপত্র পড়ে আছে, বাট এখন রাঁধা বাড়া কোনো হয় নাই, মানে রাঁধা বাড়া শুরু হয়ে গেছে, একবার নাস্তা হয়ে গেছে। তো আজকে ঢের দিন বাদে মনে হইলো যে যখন এক জায়গায় এসেছি তখন লাইভ করা যাক। তো এই সেই লাইভ করতে ঢুকে গেছি চিংড়ি পুঁটিকে নিয়ে, সবাই আমরা চিংড়ি পুটিয়াই বটি। তো দেখতেই পাচ্ছ আমাদের প্লেসটা। তো হে লাইভটা কেউ দু একজন লাইক করে দাও হে, যেমন দেখতেও ভালো লাগে। কি যে করছো
এবার দেখা, আমরা দেখা।
কেরমাটা কি ব্যাক কেরমা যায় না হ্যাঁ রে।
হ্যাঁ, হবে।
কর নিজে বেরিয়ে নিয়েছি।
আরামসে বকতে থাকবে বেচার বেচার।
আরামসে বকতে থাকবো।
যা ওই ইদিকে দেখাবি যা।
হ্যাঁ।
নাগরদোলাটাই।
ওই ধারে। তো বন্ধুরা কি আর বলবো, আমরা ভাবেছিলি যে ওই রঞ্জনডি ড্যামে মোটামুটি ভালো কিছু দেখতে পাবো, তো এখানে এসে দেখতে পালি ডোভা,
পুষ্পার যে জঙ্গলটা আছে।
বুঝলে? তো এইখানে পুষ্পা বলছে সবাই যে শুটিং হয়েছিল, তো আমার মনে হচ্ছে না যে এখানে পুষ্পা এসেছিল, কারণ শালা সাইডে সাইডে দমে হাগা আছে, বাপরে বাপ কি গন্ধ, ছি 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 ছি, যে কোনো বলার নাই কে।
লাইভে
না হে কোনো ব্যাপার নাই, এটা ছোট মোটো ব্যাপার বটে।
হয়ে গেছে না মা।
তো মনটা হচ্ছে আমাদের কফির ঝালটা রেডি হয়ে গেছে। কি হয়েছে মিস্ত্রি?
একদম একদম।
হ্যাঁ দেখো মিস্ত্রি আমাদের পুরো একদম কফির জল।
ना रे हम तो बाकी पेड़ में कोई मिस्त्री क्या होता।
ও মিস্ত্রি কি হতা।
तो बोलते कुछ नहीं बात होता।
কিসে রাখবি তাহলে?
एकदम पतला है।
হ্যাঁ, নিচে রাখবে।
দাও দাও টুকু লাইভটা সবাই মিলে শেয়ার করে দাও, যেমন ঢের লোক দেখে আমাকে টুকু লাইভটা ঢেরক্ষণ করতে মন করে।
উঁচু করে রেখে দিবি একদম। আর নাহলে ওই এইটা দিয়ে দাও।
আর তোমরা বলো কেউ কেউ পিকনিক করলে না নাই করলে, তোরা ফিল্টার লাগা চাইনি করে পা
ওইটাই হবে দে না, তত হবে, বাকিটা খাই দিবে এখন সবাই। যদি ঢাকা ফাঁকা দিয়ে তো ওইটা দিয়ে দাও।
নাই নাই ফিল্টার লাগা যায় নাই বন্ধুরা, কি আর বলবো। তো লাইভটা টুকু লাইক করে দাও হে, যেমন আমরা খুব ভালো লাগে দেখতে। আর রঞ্জনডি কে কে আইছে টুকু কমেন্ট করে বলে দাও যে হ্যাঁ আমরা রঞ্জনডি ড্যাম আইসেছিলি পিকনিক করতে, প্লেসটা কেমন ভালো না খারাপ।
এই মজার দাও হে।
আমরা প্রথম আইছি এই রঞ্জনডি পিকনিক করতে, ইয়ার আগে বহুত জায়গায় গেছি, সবাই বলছে যে রঞ্জনডি ড্যামে ভালো ভালো সিন হেই ঝুড়ি ঝাপটা।
কি নিবে? কোন দিকে আছে?
তো লোকের কথা শুনে আমরাও চলে এসেছি। তো এখানে অমন কিছু দেখা পাচ্ছি নাই যেটাতে মানে ভালো লাগবে কে। তো ওই ধারে কি বলবো এখন যাইও নাই, আমরা তখন বাগানটাতেই আছি। দেখছো না শিশু গাছ দমে লাগা আছে, সবাই বলছে পুরুলিয়া সুন্দরবন, আর সুন্দর সুন্দরী গাছ কই দেখতে পাচ্ছি একটাও?
অভিজিৎ কে বটে?
আমি বলছি একটা ভালো এডিটিং করে আমাদের পিকনিকটা বানা হয়, তখন স্ট্যাটাস ফিস্ট্যাটাস দিতে পারলে ফেসবুকে ছাড়বো।
হ্যাঁ সেটা তুমি ঠিকই বলছো।
অভিজিৎ অনুটা বটে।
10 জন আইলে 10 জন।
14
আমাকে 10 হবে।
তো মনে হচ্ছে তো ওইদিকে যাবো, যে তোমরাকে ড্যামটাটুকু দেখাবো, কিন্তু সেই লজ্জা লাগছে, কোনোদিন লাইভ করি নাই না। তা মনে হচ্ছে যদি তুমি যদি যাইও একসঙ্গে তবে দেখান দিব। চলো তুমি আর আমি ঘুরে আসবো, চলো চলো আসো আসো।
যা যা একটু ঘুরে
তো আসতে গেছে আমাদের সঙ্গে লঘিকান্ত, লঘিকান্ত আর আমি যাবো এখন ড্যাম দিকে।
আমি যাবো না।
তো কোন রাস্তাটা গেলে ভালো হবে? আজ যা, আসি যা, আসি যা, এটি যাবো চলো।
ভিডিওটা একটা লাইক করে দাও হে, কি যে করছো তোমরা।
আমাদেরকে এত ভালো ভালো জায়গা দেখাচ্ছি আর তোমরা
হ্যাঁ, তো দেখছো না, মানে কি বলবো, পিকনিক করতে তো সবাই এসেছে,
তার আমি বলছি তোমাকে জায়গা বলছি।
পিকনিক করতে সবাই এসেছে, কিন্তু কাঁচরায় কাঁচরাময় করে দিয়েছে। এদিকে দমে প্লাস্টিক লিবে, না পত্রি ছিঁড়া লিবে, না বাটি লিবে।
আমারও ক্লিন হয়ে
তবে হয় প্লাস্টিকের জিনিসই আছে, ঘটি বাটি কেউ রাখিয়ে দেয় নাই, নাই তো ওইলা নিয়ে যাই টিং ভাঙা লোহা ভাঙার ধর বিকান যেত।
এই এখানে চান করছে আমি আরো কি হলো।
কোন ধারে চান করছে? ওই ধারে চান করছে, তো আমরা যাবো না, আমরা ওই ধারে যাবো।
মেরে মেহবুব
লাইভটাই লাইক করো হে কেউ কেউ। 14-15 জন লোক দেখছো, লাইক কেউ করছো না।
জায়গা এইখানে।
দেখো এটা আলি নেই আমরা।
তো এখানটা হেভি প্লেস ছিল, কিন্তু আমরা এখানে পিকনিকটা করলি না, আমরা দূর দিকে যাইনি, মানে কাছটাতেই পিকনিকটা করলি।
আর আমি বললাম ওকে যে এদিকে আসতে। ক্লিন দেখো, ক্লিন দেখো।
হ্যাঁ দেখো এই ধারে ড্যামটা আছে, বুঝলে না? কই রে বাপ, হ্যাঁ এই ধারে ড্যামটা আছে, তো ওইদিকেই যাচ্ছি আমরা এখন। কে কে আসিছো এখানে একটু কমেন্ট করে বলো। ভাই আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি এই বঠো যে কার্টুনে ভয়েস গুলো দেই। বাবারে আমি এই বটি হে দাদা, কি আর বলবো তোমাকে, দুঃখের কথা। গরিব ছেলা বটি পিকনিক করতে এসেছি এই রঞ্জনডি ড্যাম দিকে। জায়গাটা কোথায় বটে দাদা? এটা রঞ্জনডি ড্যাম বটে হে, পুরুলিয়া রঞ্জনডি।
পুরুলিয়া রঞ্জনডি, আমাদের পুরুলিয়া সুন্দরবন।
কেউ বলে সুন্দরবন, কেউ বলে এইটা ওইটা।
ফিল্টার ফিল্টার লাগা,
ফিল্টার লাগা যায়নি,
ফিল্টার লাগা।
ফিল্টার this is filter, এইটা ফিল্টার, ঠিক আছে।
ওই তো তো ও হ্যাঁ, এখানে ঠিক না।
রিচেস্ট অফ হয়ে গেল তো,
রিকোয়েস্ট অফ।
রিচেস্ট অন, কোনো বুঝাচ্ছেই নেই, কোনো বুঝাচ্ছেই নেই।
ভালো করে দেখবি, গ্লাস ফাস পড়ে আছে নাকি। এ ওই ধারে ভালো লোকেশন আছে নাকি?
ওই ধারে যাবো লাস্টের সময়, তখন আরেকবার লাইভে লিখবো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন
তোমার একসাথে হয়ে গেছে।
আমার 100 নাই, আর 15,000 মতন বাকি আছে।
তো হ্যাঁ দেখো বন্ধুরা, এইটা হচ্ছে রঞ্জনডি ড্যাম, যেটা দেখার জন্য সবাই আসে। কি আর বলবো, আমরা মনে করেছিলি হ্যাপি প্যালেস বটে, ওই জন্য দৌড়ে চলে আসছি সকালে হেলিকপ্টার উড়াই।
চান টান করে নিলে হতো না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, এখন ঠিক করতে হবে না, পরে হবে। ওইটা এটা ক্যামেরাটা ব্যাক করা যাবে না, কোন দালে করা যাবে এইটা?
না।
তো হ্যাঁ দেখো বন্ধুরা, ওইখানেই সব কিছু আছে। এইটা হইলো লোকেশন ড্যামের। ওই ধারে ভালো ভালো কোনো জিনিস আছে মনটা আছে দেখার মতন।
হ্যাঁ, এদিকে আছে।
তো ওই ধারে তো যাওয়া গেলে হই। আমরা চান কোথায় করবি?
চান করে তো এখান থেকে কত লোক।
চান করার প্লেস ওইদিকে আছে, এধারে না। আর কোথায়, ই কোথায় আছে? নৌকা মৌকা কোনখানে?
নৌকা মৌকা এখানে তো ঘুরে বলে, তো এখানে নৌকা তো সবাই আছে, বাট যেটা আমরা জানি নাই।
চাপবে কি নৌকায়? চাপবে কি? সবাই মিলে লাইভ দিয়ে ঘুরে আসো।
এই নৌকা চাপবি কি?
নৌকায় চাপলেই হয়, নৌকায় চাপলেই হয় রে।
হ্যাঁ।
হ্যাঁ।
বাহ, picnic, thank you very much. বাহ, কপির ঝালে জড়ো করে দিয়েছে লোকগুলা। বাহ, thank you, thank you mister Bauri, thank you.
আর বলো, কিছু দেখার আছে তো বলো, দেখাবো।
তো আমাকে তো মনে হচ্ছে না যে এখানে ভালো কিছু দেখার আছে,
আছে আছে।
এরকম প্লেস তো নাই বলো।
সেরকম প্লেসটা নাই কে, যেমন
আমরা যেটা ভাবেছিলি,
অযোধ্যাতে যেরকম প্লেসটা আছে সেরকম।
বুঝলে বন্ধুরা, আমরা যেটা ভেবেছিলি যে কি যেন ভালো, অনেকই ভালো প্লেস হবে দেখার মতন কিছু একটা, তো এখানে এসে দেখছি ভাই সেরকম তো কিছু নাই।
হ্যাঁ, MK gaming কোথায় রে? এটা হচ্ছে রঞ্জনডি ড্যাম। হ্যাঁ দেখো পুরুলিয়া, এটাকে সবাই
পুরুলিয়া,
বা কাশীপুর, কাশীপুর, কাশীপুর,
বলে যে সুন্দরবন, কাশীপুরের ওইখানে
কাশীপুর।
ফ্রম কাশীপুর নাকি?
সামনেটায়। হুম হুম, কাশীপুরের কাছে বটে রঞ্জনডি ড্যাম। সবাই বলে যে এখানে পুরুলিয়া সুন্দরবন। তো আমার সুন্দর সুন্দরী গাছ একটা তো দেখতে হলে পালি নাই।
বলছি না,
কি কি?
আমাদের পিকনিক করার জায়গা ভালো ছিল।
হ্যাঁ, এইখানটা পিকনিকটা করলে সেটা ভালো হইতো। ওই জায়গাটায় কোনো নাই কি, একদম ফাঁকা প্লেস, আমরা যেটাই বসেছি। দাও হে লাইক করো, একটা দুটা তিনটা চারটা করে পাঁচ ছটা করে লাইক করে দাও সবাই মিলে।
10,000 জন আছে।
হ্যাঁ, 10-15 জন, 15 জন আছো তো 10-14 জন হয়ে গেল। বা এরকম করলে হবে? তোমরাকে আরো মানে স্পেশাল স্পেশাল জিনিস দেখাবার জন্য লাইভ করছি, তো তোমরা লাইভটাকে কেউ লাইকই করছো না।
একটা ছেলে
আর এটা হচ্ছে লহিকান্ত, আমাদের মেন কমিটি আষাঢ়ি সোহন।
ইয়ার এইটা আইডিয়া।
করে দিলি সৌরভ সর্দার,
Thank you.
করে দিলি।
Like বলছি, করে দিলি সেটা বলছি।
হ্যাঁ, thank you সেরিমা, thank you so much, sorry much লই, thank you so much,
Thank you very much বলে কেন?
thank you very মাচটা চলে দু এক সময়। কি রে, কি আলে, কিসে আলে হেলিকপ্টার, কিসে আলে হেলিকপ্টারে, হেলিকপ্টারে করে আইছি আমরা পিকনিক করতে। ডিজে লেগেছো
এই আছে ওখানে দিয়ে ভালো পড়ে আছে।
না না, এরকম টিনের উপর গাছের উপরে ছিল।
না হে, কি বলবো, অত বাজেট নাই হে, গরিব ঘরে ছিলা বটি, মাইগে
ইয়াটাই বলছি
খাটিয়ে খাই ভুঁয়ে ঘুমায়, ওই জন্য ডিজে তিজে আনি নাই।
নাহলে যদি এটা যদি ই হইতো না ভেতর, তাহলে এটা ভাসিয়ে থাকতো। এখানে দুটো আছে, ভিতরটা গ্যাস হয়ে থাকতো, বুঝতে পারলি?
মানে কি বলবো, মোবাইলে গান লাগাই ভেবেছি যে একটু ডান্স করবো, তবে দেখা যাক কি হই।
তবে সবাইকে একটাই কথা বলবো, যারা পিকনিক করতে আসো, ভালো ভালো প্লেস যখন নাম করা হয়ে গেছে, ওই জায়গায় এত কাচরা না করে একটু ভালো করে রাখা দরকার।
এখানে যেমন
যেমন এইখানে আসে নিয়ে দেখতে পাচ্ছি কাচরায় কাচরাময়। কি সত্যি কথা না পেঁদা কথা?
না না, দারুণ।
হ্যাঁ, এই প্লেসলাকে যখন সবাই আসছে তো একটু ভালো করে রাখা দরকার।
স্বচ্ছ ভারত। কি?
হ্যাঁ, স্বচ্ছ ভারত।
স্বচ্ছ ভারত।
কারণ সবাই যখন এখানে আসবে তো সবাই দুষে দুষেই যাবে, এত কাচরা আছে। আর এখানের ইলাকাটুকু মানে ধ্যান দিবার বটে, মানে কি বলবো, ডাস্টবিন টাস্টবিন রাখা দরকার, যেটা আমাকে লাগলো। হেলিকপ্টারে চাপিয়ে এলে? হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টারে করে চাপিয়ে আসছি। আমাদের হেলিকপ্টারটা ওইখানে দাঁড়াই আছে, আমাদের এখান থেকে তো সামনে হয়, ওই জন্য হেলিকপ্টারে করে চলে আসিছি। হ্যাঁ দেখো, আরেকবার চলে আলি আমাদের প্লেস।
ব্যাক ক্যামেরা থেকে দেখান।
ব্যাক ক্যামেরা থেকে, হ্যাঁ দেখো, এই ইনি হচ্ছেন অভিজিৎ।
হাই।
হাই। ইনি হচ্ছে প্রসেনজিৎ।
আমাকে দেখা, আমাদের কুর্চি বুড়ো।
হ্যাঁ দেখো, মরদ 6 মাস পরে ঘরকে আইলো হামুল দিস্তা নিয়ে রে, সেই হামুল দিস্তা এখন মশলা কুটাকুটি করছে। আর হ্যাঁ দেখো জয়দেব, পুরা এখন জয়দেব এই নামটা বটে নয়? হ্যাঁ, মাস্টার কুকিং। এই হচ্ছে মহাদেব, এ হচ্ছে প্রদীপ, এই হচ্ছে দেবাশিস। আর এক তো তোমরা দেখলে অতক্ষণ থেকে। আর হ্যাঁ দেখো মিস্টার বাউরি, তো তোমরাকে এখন নিয়ে যাবো আমাদের হেলিকপ্টারের কাছ। হ্যাঁ, তো এই ধারে আমাদের হেলিকপ্টারটা দাঁড়াই আছে। কুড়মি ছেলে দাদা, আমিও গিয়েছিলাম 1 জানুয়ারিতে ফুটারি ড্যাম। হ্যাঁ হে, তোমার ভিডিওটা দেখেছিলাম, তোমার এথাতে কি তুমি আপলোড করেছিলে তো ভিডিওটা, তো আমি দেখেছিলি তুমি হেলিকপ্টার উড়াচ্ছিলে। তোমার ভিডিওটা আমি অলরেডি দেখে নিয়েছি। হ্যাঁ দেখো, এইখানে আমাদের হেলিকপ্টারটা দাঁড়াই আছে, বুঝতে পারলে? কুড়মি ছেলে দাদা, কেমন আছো হে? ভালো না খারাপ একটুকু বলো। আজ প্রথম লাইভ করলি ইউটিউবে, এতদিন থেকে কোনোদিন লাইভ করি নাই, তো সেই ওর জন্য লাইভটা হয়তো আমার মনে হচ্ছে যে ভিউজও আসছে নাই, কারণ হচ্ছে লাইভ তো কোনোদিন করি নাই, কেউ জানেই নাই, আর হঠাৎ লাইভ করা হইলো। ঢেকুর দিচ্ছে সকালে ঘুগনি মুড়ি কেক খাইয়ে। আর এই ধারে পুরা জঙ্গলে জঙ্গল, অন্য কোনো গাছ নাই, শুধু শিশু গাছে আছে আর দু একটা পলাশ গাছ দেখা যাচ্ছে।
Hello, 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 hello. কই হে, লাইক করো দু একটা। কুড়মি ছেলে পালালে নাকি হে? কেন ভালো হেলকে করে চলে যাচ্ছে? আপনি ভালোই আছেন তো?
নাম লিবে না তত লাইভ জমে।
বাহ, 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 নাইস, নাইস, নাইস।
নাম লিলো, সবাই দেখছে। ঢুক, ঢুক, ঢুকে
হালকে করে চলে যাচ্ছে। হ্যাঁ হে, আমিও ভালোই আছি। তোমার সঙ্গে তো কালকে গল্প করে বুঝতে পারলেও যে তোমাকে তাকেই বলা হয়েছে যে আমি ভালো আছি। নাকি? থকে যাচ্ছি হে, কি আর বলবো। আর যদি কোনো ভুল, মানে ভুল তুল হয়ে যায় তো একটু ক্ষমা করে দিবে, কারণ আজ প্রথমবার লাইভে এসেছি, বুঝলে না? কারণ হচ্ছে কোনোদিন লাইভ করি নাই, তো ভুল ভাল হতেও পারে। আজ প্রথমবার লাইভ করছি। আমার সাথে কবে কথা বলেছিলে? তোমার সাথে কথা বলেছিলি তোমার কালকে রাতে, আর কি বলে, ইয়ার আগেও গল্প করেছিলি, যেটা ভুলে গেছি। আর দেখছো না, বসবার প্লেসটা হেভি আছে, বুঝলে না? মানে কি বলবো, দেখে নিয়ে আমার হেভি লাগলো, দেখছো না, একদম সেই লেভেলের। তো এখানটা একটু ভাবছি বসবো, শায়দ লাগছে ইয়ার আগেও কেউ না কেউ এখানে বসেছিল। আমার সাথে কবে কথা বলেছিলে? তোমার সাথে কথা বলেছিলি মনটা হচ্ছে। তোমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, দয়া করে অ্যাকসেপ্ট করে নিবেন। বুঝতে পারলে না, কুড়মি ছেলিয়া? এখানে আসিছিলে নাকি পিকনিক করতে? হ্যালো, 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 নমস্কার। চিক, চিক, হ্যালো, চিক। কই হে? কোনো বলছোই না যে। কি নামে ফেসবুক আইডি আছে আপনার? দেখবে সমিত, SAMIT BAURI, Samit Bauri. কাল রাতে তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, অ্যাকসেপ্ট করে নেবেন। আপনি হচ্ছেন আমাদের পুরুলিয়ার বড় ইউটিউবার। এই দেখো, দেখছো না? ওই তাহলে ডাক আসছে যে শুধু লাইভে করবি না কোনো কাজও করবি?
বুঝতে পারলে? ওই তাহলে ডাক আসছে, বলছে শুধু লাইভেই করবি না কিছু কাজও করবি? রাহুল মাঝি, কেমন আছো? ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো? তাহলে মনে হয় অ্যাকসেপ্ট করা হয়ে গেছে। Thank you very much, নমস্কার, বন্দে মাতরম, জয় শ্রীরাম। হ্যাঁ, ভালো আছি দাদা। খাবার দাবার খালে দুপুরিয়া? এক বাবারে, 1:30টা বাজে গেল। ভাই, কোথায় পিকনিক করছো? দিদি, আমি এখন পিকনিক করতে আইছি পুরুলিয়া সুন্দরবন বলে একটা জায়গা আছে, রঞ্জনডি গ্রাম, রঞ্জনডি ড্যাম, সরি সরি, ভুল হয়ে যাচ্ছে। আমার বাড়ি মুকুটমণিপুর, রাহুল মাঝি। দাদা, আর বছর তোমাদের ওইখানে পিকনিক করতে যাব, তোমার সঙ্গে দেখা হতে গেলে একই সঙ্গে, মানে আমরা যদি পিকনিক করতে যাই তো আমার সঙ্গে খাবে, তোমরা যদি পিকনিক করতে যাও তো তোমার সঙ্গে খাবো। খাবার ভালো ভালো আইটেম করবে। আচ্ছা, ভালোভাবে পিকনিক মানাও। হ্যাঁ হ্যাঁ, আমরা তো ভালোভাবেই মানাবো হে। তোমার হেলিকপ্টার একদিন চাপার ইচ্ছা আছে, তোমার হেলিকপ্টারে কবে চাপাবে সেইটা বলবে। আর তোমার একটা কুড়মি ছেলে, আর তোমার একটা মানে টোটো, টেটু, টোটো না টেটু বলে রে বা, জানি নাই। আইসো পৌষ পরবে, পৌষ পরবে দেখা যাক হে। তুমি যা কমেন্ট করে দিছো যে কোনো বলার নাই, যেটা বলতেই ডর লাগে যাচ্ছে আমাকে। তো কৃপা করে এরকম কমেন্ট না করিও হে রাহুল মাঝি। পৌষ পরবে গেলে পিঠা খোয়াবে না নাই হে রাহুল? দূরে না চান করে মাথাটা দমে খুঁজাছে, কি আর বলবো। আর কোনো ভালো প্লেসও পাচ্ছি না যে তোমরাকে দেখাবো। খাবার খেয়েছো তুমি? না হে, এখন খাবার খাই নাই, মানে নাস্তাটা হয়েছে আমার। কালকে যাই পিকনিক করতে, আমরা কালকে যাব পিকনিক করতে। আইসো হে, আমাদের ঠেনে চলে আইসো। কি বলে, আমাদের স্পেশাল মিস্ত্রি কি বলে, কি করেছে, পুর ঢুকাই কচুরি বানাচ্ছে, মানে খাতে হয়তো ভালোই লাগবে, <laughs> মানে ভালোই লাগবে। আর মটরশুঁটির কচুরি ভেবেছিলাম যে করব, কিন্তু হইলো নাই। মানে জিনিসের যা দাম, আমাদের চাঁদার থেকে বেশি পয়সাই লেগে গেছে, তাহলে বলি দরকার নাই। আছে? ব্যয় করবো না।
এটা বলে না যে আছে না।
না হে। বাড়ি সবাই ভালো আছে তো? হ্যাঁ রাহুল দা, সবাই ভালো আছে। তোমাদের বাড়ির লোক কেমন আছে একটু কমেন্ট করে বলে দাও যে হ্যাঁ সবাই ভালো আছে। স্টাইলটা দেখছো না, যেমন মাছ বিকতে বসেছি। বৌদি কেমন আছে? না হে, বৌদি এই তখন বিয়াটাই করতে পারলি নাই। ছেলেগুলো কোথায় আছে? ছেলেগুলো আমার সামনেই আছে। দেখো ওই ধারে, এই সবগুলো এদিকে আছে। ইনি হচ্ছেন মহাদেব, হর হর মহাদেব।
কি আছে? আছি। ও, আর আমাদের চলছে।
রাকেশ, কি করছি রে? ও, খাবার খাচ্ছি। ভালো আছি না? ভালো আছি না বলি? পুরা? হ্যাঁ দেখো, দেখছো না বন্ধুরা, এই ছেলেটা বাইরে কাজ করতে চলে গেছে গুজরাট।
সব দেখান দিত।
আপনি ভুল বলছেন, কিবা করে ওরকম।
তুমি কি ভিডিও ছাড়ছো নাকি? ভিডিও দিছো?
আর ছেলেগুলো কোথায় আছে? ছেলেগুলো এখানেই আছে। আর কি বলবো, এখন বিয়া হয় নাই আমার, যে আমার নিজের ছেলে থাকবে। এখন বিয়া করতে বহু টাইম আছে। এই তো মানে চিয়কচা থেকে বিড়ালিয়ে। সরি সরি, একটু মানে কি বলবো। তো রঞ্জনডির কেউ ভিডিও দেখন নাই হে, একটু কমেন্ট করে বলো। মনটা হচ্ছে রঞ্জনডির দিকে কেউ নাই আমার অডিয়েন্স। হ্যাঁ, বাড়িয়ে সবাই ভালো আছে। ভালো থাকো, সুস্থ থাকো। লাইভটা একটু শেয়ার করে দাও না 10-15 জনকে, যেমন ঢের লোক থাকে। তবে মানে কি বলবো, মজাও লাগবে আমাকেও। প্রথমবার আসলে সেই লাইভে আসিছি, ওই জন্য মানে ভিউজই নাই, কেউ দেখতেই আসে নাই। এটা সাইড লাগছে। আরো মানে পাঁচ ছবার করতে গেলে লাইভে দুটি লোক আসতে হবে। তবে আজ হলো প্রথমবার, তবে ইয়ার আগে যখনই যথা যাব সেখানে লাইভ করার চেষ্টা করব, চেষ্টা মানে চেষ্টা করবই। তো চলো, এবার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বুঝলে না? মানে ছেলেগুলাই বলছে একটু কাজও কর, শুধু লাইভ করলেই হবে। লাইভটা এখানে মিস্টার বাউরি আছে। বক্স নিয়ে আসোনি? না হে, কি আর বলবো, বক্স টক্স নাই আনি।
আমরা পাখি দেখি পিকনিকে।
এই শোন পাজি, মিস্টার বাউরি, লাইভটা এখানে আমি শেষ করতে চাই, আপনি কি হেল্প করবেন?
এদিকে সবাই। হ্যাঁ, এখন তো ভালোই ছেলে আছে, রয়েছে, চালাচ্ছে।
বন্ধুরা বাই বাই, বুঝলে না? এবার অন্য কোথাও যখন যাব না তখন তোমরাকে আরো লাইভ দেখাবো। আমার টার্গেট ছিল যে 25 মিনিটেই করবো, তো 25 মিনিট 20 সেকেন্ড 21 সেকেন্ড হয়ে গেল। তো bye bye, tata, good night. আর আজকে আগে বলে দিচ্ছি, আজকে আর ভিডিও আসবে না, কারণ পিকনিক এসে নিয়ে ফাঁসে গেছি রে বাপ।
মেন্টালিটি হয়ে যাবে বুঝলি লাস্টে।